ChatGPT নামটি তো আজকাল প্রায় সবাই শুনেছেন। এটি এক ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, যা আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু আপনি কি জানেন, ChatGPT তে একটি ছোট ভুল তথ্য শেয়ার করলেই আপনার ব্যক্তিগত জীবন, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত বিপদের মুখে পড়তে পারে? আজকাল আমরা পড়াশোনা, চাকরির কাজ, এমনকি ইউটিউবের ভিডিও স্ক্রিপ্ট লিখতে পর্যন্ত ChatGPT ব্যবহার করে থাকি। কেউ ইমেজ জেনারেট করে, আবার কেউ সমস্যার সমাধান খোঁজে। এটি শুধু একটি টুল নয়, আমাদের জীবনের অঙ্গ হয়ে উঠেছে। কিন্তু এখানে আসল সমস্যা, অনেক সময় আমরা ChatGPT কে বন্ধু ভেবে ব্যক্তিগত তথ্য লিখে ফেলি, যেমন নাম, ফোন নম্বর, ইমেল বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক। ভাবুন তো, এগুলো যদি ভুল হাতে যায়, মানে যদি একজন হ্যাকারের হাতে চলে যায়, তাহলে ভাবুন কি না হবে। আপনার এগুলো বিশ্বাস নাও হতে পারে। আমি বলে রাখি, এ ধরনের সমস্যা অনেকেই পড়েছেন। আমরা অনেকেই আমাদের ইউপিআই ট্রানজ্যাকশন বা ইউপিআই অ্যাপের সমস্যা হলে আমরা ChatGPT কে সমস্যার সমাধান খুঁজে দিতে বলি। তার জন্য আমাদেরকে bank account number, card details, UPI ID, Aadhaar বা প্যান নম্বর এসব তথ্য শেয়ার করতে হয়। এসব শেয়ার করা মানে নিজেকে সরাসরি হ্যাকারদের হাতে তুলে দেওয়া। একটা ছোট ভুল থেকেই হতে পারে বড়সড় প্রতারণা। ভাবুন তো, আপনি যদি অফিসের গোপন রিপোর্ট বা চুক্তিপত্র এখানে দিয়ে দেন, তাহলে আপনার কোম্পানির তথ্য বাইরে ফাঁস হয়ে যেতে পারে। ফলাফল চাকরি থেকে সাসপেনশন পর্যন্ত হতে পারে। অনেকেই তাদের শারীরিক সমস্যার কথা লিখে ChatGPT তে সমাধান চায়, কিন্তু ভুলবেন না, এটি কোনো ডাক্তার নয়। স্বাস্থ্যের বিষয়ে সবসময় ডাক্তারকেই দেখানো নিরাপদ। ধরা যাক আপনি লিখলেন আপনি এখন ঢাকা থেকে কলকাতা যাচ্ছেন। এখানে নিজের লোকেশন বা ভ্রমণের প্ল্যান শেয়ার করলেন। অপরাধীরা সহজে আপনাকে ট্র্যাক করতে পারে। কল্পনা করুন, এটা কতটা ভয়ঙ্কর হতে পারে। ব্যক্তিগত তথ্য শেয়ার করা, আর্থিক তথ্য দেওয়া, অফিসের গোপন তথ্য শেয়ার করা, স্বাস্থ্য সমস্যা লিখে সমাধান খোঁজা, লোকেশন বা রুটিন জানানো, এগুলোই ছিল সেই ভুল যা ভুলেও ChatGPT তে করবেন না। AI আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু মনে রাখবেন, নিজের গোপন তথ্যই আপনার সবচেয়ে বড় সুরক্ষা। তাই সচেতন হন, নিরাপদে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন তথ্যপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।